পুলিশ মার খেলো, পুলিশের গোষ্ঠীর তুষ্টি করা হলো, এরপর পুলিশের দিকে আঙুল তুললে, পুলিশের কোনো অন্যায় অপদার্থতার কথা সামনে রাখলে বা পুলিশ নিয়ে যদি কোনো সমালোচনা করা হয়, সঙ্গে সঙ্গে উল্টো দিক থেকে একটা প্রশ্ন উঠতে শুরু করে, আহা এভাবে বললেই হলো, খালি বললেই হলো, হ্যাঁ পুলিশ কি মানুষ নয়, পুলিশ বলে কি মানুষ নয়? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে আর একটা প্রশ্ন রয়েছে। আপনারা মানে পুলিশ যারা রয়েছেন তাদের কাছে প্রশ্ন যে আপনারা আমাদের মতো সাধারণ মানুষকে মানুষ হিসেবে ট্রিট করেন তো তারা থানায় গেলে কোনো সমস্যা নিয়ে, নাকি তাদেরকেও আপনাদের ওই গরু ছাগলের মতোই মনে হয় এবং গরু ছাগল কুকুরের মতোই তাদের হ্যাট হ্যাট করে আপনারা সাইডে সরিয়ে দেন? কোনটা হয় বলুন তো? এবার এইখানে আজকের এই পর্বটা একটু আলাদা হতে চলেছে, কারণ আজকের এই পর্বে আমার এক অগ্রজ সাংবাদিক, আমার সিনিয়র একজন নীলোৎপল বিশ্বাস, যিনি একটি সংবাদ মাধ্যমের হয়ে কাজ করেন, তার ধারাভাষ্যর কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। সেই রিপোর্টে কি বলছেন সাংবাদিক সেই কথা আমি আপনাদের সামনে তুলে ধরব এবং তার মাঝখানে মাঝখানে আমার কথাও থাকবে, এটা ধরিয়ে দেওয়ার জন্য যে পশ্চিমবঙ্গে কেন আস্তে আস্তে পুলিশের প্রতি মানুষের ঘৃণাটা আরও বেড়ে যাচ্ছে, কিভাবে এই গোটা বিষয়টা হচ্ছে। এবং আমরা যখন কোনো থানায় যাই, সাধারণ মানুষ যখন বিপদে পড়ে কোনো থানায় যান, সেখানে ঠিক কী ঘটনা ঘটে। সাংবাদিক লিখছেন প্রথমে নরেন্দ্রপুর থানার কথা। বলা হচ্ছে, সিঁড়ি দিয়ে উপরে উঠতেই দেখা গেল থানার ভিতরে ঢোকার পথের অর্ধেকটা গ্রিল দিয়ে আটকানো, ভিতরে একজন মহিলা কনস্টেবল বন্দুক হাতে দাঁড়িয়ে, গ্রিলের বাইরে জনাদশেক অপেক্ষমান সাক্ষাৎ প্রার্থীর জমায়েত। সেই ভিড় ঠেলে গ্রিলের ছোট্ট ফাঁক গলে থানার ভিতরে যেতেই দৌড়ে এলেন পাহারায় থাকা খাকি চুড়িদার পরা মহিলা পুলিশকর্মী। ধমকের সুরে বললেন, গটগট করে থানায় ঢুকছেন যে, কারো অনুমতি নিয়েছেন? উত্তরের অপেক্ষাই করলেন না, গলা আরো চড়িয়ে আঙুল উঁচিয়ে বললেন, বাইরে যান, দেখছেন না সবাই দাঁড়িয়ে, সময় হলে ডাকবো। নরেন্দ্রপুর থানার বাইরে অপেক্ষমান আগন্তুকের ডাক এলো প্রায় মিনিট 15 দাঁড়িয়ে থাকার পর। ওই মহিলা পুলিশকর্মী গ্রিলের বাইরে এসে প্রশ্ন করলেন, কি হয়েছে, থানায় এসেছেন কেন? মোবাইল হারিয়ে গিয়েছে শুনে পাল্টা প্রশ্ন করলেন, দরখাস্ত এনেছেন? উত্তরে না বলতেই আদেশ দিলেন, সামান্য মোবাইলের জন্য তাড়াহুড়োর কি আছে, সাদা কাগজে দরখাস্ত লিখে সঙ্গে আধার কার্ড নিয়ে তবেই আসবেন, তখন আবার ভিতরে ঢুকে পড়বেন না যেন, এখানে অফিসাররা থাকেন। যদিও দুপুরের সময় থানার ভিতরে একজন ডিউটি অফিসার এবং সিভিক ভলেন্টিয়ার ছাড়া বেশি কাউকে দেখা গেল না। সাদা পোশাকে দু একজন পুলিশকর্মীকে দেখা গেলেও বাইরের অপেক্ষমান জনতার সঙ্গে তারা কেউই কথা বলতে আগ্রহী নন। বাইরের রাস্তায় অবশ্য উর্দি পরা দু একজন পুলিশকর্মীকে খোশ গল্প করতে দেখা গেল। পশ্চিমবঙ্গের যে পুলিশ কর্তারা রয়েছেন, বিশেষ করে দেখবেন যারা এই পুলিশের যে সমাজ মাধ্যমের পেজগুলো রয়েছে সেগুলো চালান, সেখানে তারা সুন্দর রম্য রচনা লিখতে ভালোবাসেন। সেখানে তারা অনেকেই বলে থাকেন যে পুলিশ কিভাবে প্রত্যেক দিন বিপদের ঝুঁকি নিয়ে, নিজের প্রাণের ঝুঁকি নিয়ে, প্রাণ বিপন্ন করে মানুষকে সাহায্য করছে, মানুষের পাশে গিয়ে দাঁড়াচ্ছে।
দেখুন, হ্যাঁ, হতে পারে কিছু মানুষজন সেটা করছেন, বিপদের সঙ্গে লড়াই করছেন পুলিশ কর্মীরা, সেটা হতেই পারেন। কিন্তু তারই সঙ্গে একাধিক পুলিশ অফিসার যাদের সঙ্গে আমরা কখনো কথা বলতে পেরেছি, তাদের মুখের এমন ভাষা, এমন অশ্রাব্য ভাষা তারা ব্যবহার করেন, সেগুলো শুনে তাদেরকে কিছু বললে তাদের একটা সাফাই আছে। তারা বারবার বলেন যে আরে কি করবো ম্যাডাম, এমন সব লো লাইফদের সঙ্গে সারা দিন ডিল করতে হয়, চোর ডাকাত পকেটমার, তাদের সঙ্গে কথা বলে বলে আমাদেরও ভাষাটা এইরকমই হয়ে গেছে। তারপর একজন নেতা আসেন, সেই নেতা এসে ঠিক সেই রকমই অশ্রাব্য ভাষায় পুলিশের সঙ্গে কথা বলেন, পুলিশের ওপর সেই রকমই অশ্রাব্য ভাষা ব্যবহার করেন। তখন তাদের তার জুতোর শুকতলাটা একদম আমসত্ত্বর মতো লাগে, তাই না? এরপর সেই রিপোর্ট বলছে, শহরতলির বিভিন্ন থানায় অভিযোগ জানাতে গেলে প্রায়ই হয়রানি জোটে বলে অভিযোগ। এফআইআর বা জিডি অর্থাৎ জেনারেল ডায়েরি না নিয়ে লোকজনকে ফিরিয়ে দেওয়ার মারাত্মক অভিযোগও ওঠে। এমনকি থানার কর্মীদের দুর্ব্যবহার নিয়েও নালিশ প্রচুর। সেসব যে অমূলক নয়, শহরতলির কয়েকটা থানা ঘুরেই তার টের পাওয়া গেল। থানায় যাওয়া অনেকেরই দাবি, পুলিশ অভিযোগ নেবার আগে সমানে ঘোরাচ্ছে। কেউ কেউ জানালেন অভিযোগ দায়ের হলেও কোনো পদক্ষেপ করা হয়নি। এইখানেই আপনাদের একটা কথা বলি, একটা ঘটনার কথা, কি মজার বিষয় দেখুন। আমার এক উকিল বন্ধু একবার আমাকে এই তথ্যটি জানিয়েছিলেন। আপনি যদি কোনো থানায় যান, এবার সেখানে গিয়ে আপনি একটা যদি অভিযোগ দায়ের করেন, একটা জিডি যদি হয়, একটা এফআইআর হয়, তার একটা তদন্ত হবে, তার সঙ্গে একটা মামলা হবে। এবার সেই মামলায় তারপর কি নিষ্পত্তি হলো, কতটা এগোলো, পুলিশকে তার স্ট্যাটাস রিপোর্ট রাখতে হবে, কতদূর কি হচ্ছে, কোন কেসটা ক্লোজ হলো, কোনটা হলো না, যিনি অভিযোগ নিয়ে এসেছিলেন তিনি কোনো রিলিফ পেলেন কিনা, এই সমস্ত স্ট্যাটাস রিপোর্ট পুলিশকে রাখতে হবে, দেখাতে হবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। এবার মনে করুন আপনি যে থানায় অভিযোগ নিয়ে যাচ্ছেন সেই থানার যিনি পুলিশ অফিসার রয়েছেন তার বদলির একটা কথা চলছে কিংবা তার প্রমোশনের কথা চলছে। এবার আপনি মানে পুলিশ যিনি রয়েছেন তিনি যদি গোটা চ্যাপ্টারটাই ক্লোজ করে দেন, তাহলে তো আর কোনো হিসাব রাখা স্ট্যাটাস রিপোর্টের গল্পই নেই। যদি অভিযোগই না নেওয়া হয়, জিডি নেওয়াই যদি বন্ধ করে দেওয়া হয়, এফআইআর নেওয়াই যদি বন্ধ করে দেওয়া হয়, তাহলে তো আর কোনো স্ট্যাটাস রিপোর্টের ব্যাপারই নেই। তাহলে সেই বদলি বা প্রমোশনের সময় কিছু দেখানোরও ব্যাপার নেই যে কটা কেস সে ক্লোজ করতে পেরেছে, কটা এফআইআর ঠিক হয়েছে, কটা হয়নি, কটা মামলা এখনো চলছে, সেসব দেখানোর তো কোনো দরকারই নেই। এফআইআর যদি আমি নাই নিই, তাহলে এফআইআর থেকে তদন্ত মামলা কতদূর এগোলো তার কোনো স্ট্যাটাস রিপোর্ট দেখানোরও কোনো প্রয়োজন নেই। মানে কি সুন্দর একটা অবস্থা দেখতে পেয়েছেন। অতএব বদলি বা প্রমোশন সেখানেও কোনো সমস্যা নেই। এই জিনিসও চলে আমাদের পশ্চিমবঙ্গের বুকে, এই ঘটনাও ঘটে। তাহলে আরেকটু এগোনো যাক। সাংবাদিক লিখছেন, পরের গন্তব্য ছিল বারুইপুর পুলিশ জেলার সোনারপুর থানা। সেখানে গিয়ে দেখা গেল বাইরে চেয়ার পেতে কয়েকজন বসে, সামনের ঘেরা জায়গায় একজন কনস্টেবল দাঁড়িয়ে ফোনে গল্পে ব্যস্ত। বাইরে কারা অপেক্ষা করছেন, কারা যাওয়া আসা করছেন তাতে বিশেষ কোনো ভ্রুক্ষেপ নেই। বার কয়েক কথা বলতে চাওয়ায় ফোনের কথা থামিয়ে প্রশ্ন করলেন, কি অভিযোগ? বিষয়টি শুনে সামনের চেয়ারে বসে থাকার নিদান দিলেন তিনি। খানিকক্ষণ পরে উর্দি পড়া এক পুলিশকর্মী বেরিয়ে এলেন, নামের নিচে লেখা ASI।
একে একে কে কোথা থেকে কি অভিযোগ জানাতে এসেছেন শুনে চিৎকার করে বললেন, একটা অভিযোগের জন্য দুজনের বেশি থাকবেন না, বাকিরা বাইরে অপেক্ষা করুন। শ্বশুরবাড়ি থেকে এক তরুণীকে বার করে দেওয়ার ঘটনার অভিযোগ জানাতে হাসানপুর থেকে এসেছিলেন চারজন। পুলিশের নির্দেশ মেনে তরুণী ও তার বাবাকে বসিয়ে বাকিরা থানার সামনে রাস্তায় দাঁড়ালেন। তাদের একজন বললেন, বারবার থানায় আসছি, দায়টা যেন শুধু আমাদেরই। বারুইপুর পুলিশ জেলার সুপার পলাশ ঢালি যদিও হয়রানির এই অভিযোগের কথা জানা নেই বলে দাবি করলেন। তিনি বললেন, আমাদের পুলিশ জেলায় কেন্দ্রীয় ব্যবস্থা রয়েছে, থানায় কেউ ফোন করলে তার অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা তা কেন্দ্রীয়ভাবে খতিয়ে দেখা হয়। সশরীরে কেউ থানায় উপস্থিত হলেও সিসি ক্যামেরার ফুটেজ দেখে জানার চেষ্টা করা হয় তার অভিযোগের ভিত্তিতে থানা কি করেছে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে মহিলাদের ভোটে জিতে তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন একজন মহিলা, এবং মাঝে মধ্যেই সেই মহিলার দলের তরফ থেকে এবং সেই নেত্রী আমাদের মুখ্যমন্ত্রী নিজেও মাঝে মধ্যেই নানা রকম পরিসংখ্যান সামনে রেখে দাবি করেন না যে আমাদের এই পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য একেবারে স্বর্গ, এখানে মহিলারা যতটা সুরক্ষিত রয়েছেন এমনটা আর কোথাও হয় না। এবং পরিসংখ্যানের তো একটা মজা আছেই, আপনি যেটা বলতে চান সেই অনুযায়ী আপনি পরিসংখ্যানকে বলাতেই পারেন। কিন্তু যাই হোক, তারই সঙ্গে আরেকটা অস্ত্র রয়েছে আমাদের রাজ্যের প্রশাসনের কাছে, যে জিনিসটা এখন একদম টেফলন কোটেড একটা বুলেট প্রুফ ভেস্টে পরিণত হয়েছে। কোনো কিছু হলেই পরিষ্কার উত্তর, আমরা তো জানি না, আমরা খতিয়ে দেখছি, আমরা তো জানি না, আমরা এই জানলাম, এবার বিষয়টা খতিয়ে দেখছি। আপনারা কেন জানেন না? এতদিন জানার চেষ্টা কেন করেননি? এবার তাহলে কবে আপনারা দেখা শুরু করবেন? দেখা হয়ে গেলে আপনারা যেটা জানতে পারলেন সেটা কবে জানাবেন, এবং যেটা জানতে পারলেন বা দেখতে পেলেন তার ওপর ভিত্তি করে পদক্ষেপটা কবে নেবেন, কি পদক্ষেপ নেবেন? এবং সব থেকে বড় প্রশ্ন, আপনাদের এই খতিয়ে দেখাটা ঠিক কবে গিয়ে শেষ হবে? এতগুলো প্রশ্ন যদি আপনি করেন, আপনাকে নির্ঘাত থানা থেকে জাস্ট একটা বলের মতো ছুঁড়ে বাইরে ফেলে দেওয়া হবে। আরে আমাদের কি একটা কেস সামলালেই হয় নাকি? একটা কেস আমাদের কত কাজ, কত কিছু হ্যান্ডেল করতে হয়। এরপর রিপোর্ট বলছে, ডায়মন্ড হারবার পুলিশ জেলার মহেশতলা ও বজবজ থানাতেও নজরে এসেছে হয়রানির চিত্র। মহেশতলা নামটা চেনা চেনা লাগছে নিশ্চয়ই। যাই হোক, এক দুপুরে দেখা গেল দুটি থানাতেই পুলিশ কর্মীদের সংখ্যা হাতে গোনা। মহেশতলা থানায় ঢুকে দেখা যায় ডিউটি অফিসারের ঘর ফাঁকা, কিন্তু দরজা বন্ধ। বাইরে বন্দুক হাতে এক কনস্টেবল। ঘর বন্ধ কেন? কনস্টেবল হেসে বললেন, ভেতরে থানার লকআপ, সতর্ক না হলে হবে। বাকি থানা কার্যত ফাঁকা। বজবজ থানায় যখন যাওয়া হলো তখন প্রায় বিকেল। গঙ্গা সংলগ্ন থানার দায়িত্বপ্রাপ্তের ঘরের পাহারায় দুজন বসে, তবে আধিকারিকের সঙ্গে দেখা করার অনুমতি মিলল না।
ফোনে রিল দেখতে দেখতেই একজন বললেন, এখন হবে না স্যার, ব্যস্ত আছেন। অভিযোগ আছে বলায় ডিউটি অফিসারের ঘর দেখিয়ে দিলেন তিনি। সেখানে যেতে দেখা গেল আলো বন্ধ করে এক মহিলা কর্মী মাথা নিচু করে বসে রয়েছেন। মোবাইল চুরি হয়েছে শুনে বললেন, গুরুত্বপূর্ণ কিছু তো নয়, পরে আসুন। হয়রানির অভিযোগ প্রসঙ্গে প্রতিক্রিয়া জানাতে পুলিশ জেলার সুপার রাহুল গোস্বামীকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি, মেসেজের উত্তরও দেননি। আমি নিজেও যখন ছোটখাটো কোনো কাজের জন্য বা আমাকে যখন ডেকে পাঠানো হয়েছে, যখন পুলিশের থানায় গেছি দেখা করতে, বেশিরভাগ সময় আপনি দেখবেন যে থানার বড়বাবু বা ছোটবাবু তাদের খুব একটা দেখা পাওয়া যায় না। তারা এক অদ্ভুত জীব, অদ্ভুত প্রাণী, যাদের থানায় গেলে খুব একটা দেখতে পাওয়া যায় না। হয় তারা বেরিয়ে গেছেন, না হলে তারা তখনও এসে পৌঁছাননি। খুব গুরুত্বপূর্ণ কাজ, গুরুত্বপূর্ণ মিটিংয়ের মধ্যে তারা সবসময়ই থাকেন, মানে অনেকটা সেই ননির পুতুলের মতো। বাইরে রোদে রাখলে তারা গলে যাবেন, আর ছায়ায় রাখলে পিঁপড়ে এসে খেয়ে চলে যাবে। তাই খুব সাবধানে তাদের রেখে দিতে হয়। ফুলের পাপড়ির মতো প্রত্যেকটা থানায় বড়বাবু আর ছোটবাবুদের আমরা বসিয়ে রেখেছি। আজকের পর্বটা এখানেই শেষ করছি। এই পর্ব যদি খারাপ লেগে থাকে তাহলে আরো বেশি করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন। এবং এই যে পর্বটা আজ আপনারা দেখলেন, যে সাংবাদিকের কথা আপনাদের সামনে তুলে ধরলাম, রিপোর্টের কথা তুলে ধরলাম, সেই নিয়েই আরও একটা পর্ব আমরা এর পরের দিন আপনাদের সামনে রাখবো। আজকে এই সিরিজের ধরে নিতে পারেন এটা প্রথম পর্ব। আজকের পর্বটা সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।